শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে।
বিএনপি বিএনপি এমনই এক দল যে দল করতে গিয়ে ষোলো বছরের স্বৈরশাসক শেখ হাসিনার আমলে হাজার হাজার নেতাকর্মী জেল জুলুম এবং বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন। শুধু যে নেতারা নির্যাতনের শিকার হয়েছেন তা নয়, এতে অনেক নেত্রীরাও নির্যাতন ও জুলুমের শিকার হয়েছেন। আর এসব নেত্রীরা দুঃসময়ে মাঠে থেকে বিএনপি কর্মীদেরকে সাহস জুগিয়েছেন। বন্ধুরা, আজ আপনাদের পরিচয় করিয়ে দেব বিএনপির এমনই কয়েকজন মাঠ কাঁপানো বাঘিনী কন্যাদের সাথে, যাদের ভয়ে কেঁপে উঠে বিরোধী দল। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিপুণ রায় চৌধুরী। বর্তমান সময়ে রাজনীতির মাঠ দাপিয়ে বেড়ানো বিএনপির নেত্রীদের মধ্যে নিপুণ রায় প্রথম সারির একজন। এক হাতে বাঁশের লাঠি, অন্য হাতে মোবাইল, কপালে লাল টিপ, পেছনে দাউ দাউ করে জ্বলছে আগুন। স্লোগান তুলে এগিয়ে চলেছেন সামনের দিকে। এ যেন এক যোদ্ধা। বেশ কিছু নেতাকর্মীদের নিয়ে নেতৃত্ব দিচ্ছেন শোডাউনে। বাহু উঁচিয়ে সালোয়ার কামিজ পরা এই নারীটি হলেন নিপুণ রায়। এমনই একটা ছবি দুই হাজার আঠারো সালে সোশ্যাল মিডিয়া জুড়ে আলোড়ন তৈরি করেছিল। অনেকে তখন তাকে চিনত না। তার আসল পরিচয় হচ্ছে তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের পুত্রবধূ অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও দক্ষিণ কেরানীগঞ্জ শাখা বিএনপির সভাপতি। এছাড়া নিপুণ রায়ের আরেকটি পরিচয় হচ্ছে তিনি বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর মেয়ে। রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুই হাজার আঠারো সালে দলটির কালো পতাকা প্রদর্শনের কর্মসূচিতে আহত হন এই নেত্রী। এরপরই মানুষ তাকে চিনতে শুরু করে। তাছাড়া বিভিন্ন সময়ে টেলিভিশনের টকশোতে এসে বেশ আলোচনার জন্ম দিয়েছেন বিএনপির এই নেত্রী নিপুণ রায়। কেরানীগঞ্জ এলাকার বেশ জনপ্রিয় এই নেত্রী পেশায় একজন আইনজীবী। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ ও বিয়ে হওয়ায় তিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাজনীতিতে সক্রিয়। ইডেন কলেজের সাবেক এই ছাত্রী রাজনীতিতে সক্রিয় হন ছাত্র জীবন থেকেই। মিছিল, মিটিং কিংবা সভা সমাবেশ সর্বত্রই তার সমান উপস্থিতি। দিন রাত, সকাল সন্ধ্যা দলের সকল কর্মচঞ্চলতায় দেখা গিয়েছে নিপুণ রায়কে। তার এই কর্মচঞ্চলতার রাজনীতিকে এগিয়ে নিয়েছে অনেকটা পথ।
বাংলাদেশের মাটিতে আর লগি বৈঠার খেলা হবে না।
শামা ওবায়েদ রিঙ্কু। বিএনপি দুঃসময় মাঠে থাকা আরেকজন সাহসী নেত্রী হলেন শামা ওবায়েদ রিঙ্কু। বিএনপি নেতৃত্বের মধ্যে যারা একটা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামে রাজপথ মাতিয়ে রাখেন তাদের মধ্যে অন্যতম একজন তিনি। বর্তমানে বিএনপি মহিলা দলের আয়োজনে সভা সমাবেশে জ্বালাময়ী বক্তব্য দিয়ে নেতাকর্মীদের অনুপ্রাণিত করতে দেখা যায় তাকে। বর্তমানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন তিনি। শামা ওবায়েদ রাজনৈতিক পরিবার থেকে এসেছেন। তার বাবা কে এম ওবায়দুর রহমান দুই হাজার সাত সালে মারা যাওয়ার পর তিনি দুই হাজার আট সালে নগরকান্দা ফরিদপুর আসন থেকে নির্বাচনে বিএনপির মনোনয়ন পান, কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে তিনি নির্বাচিত হতে পারেননি। তবে সাম্প্রতিক রাজনৈতিক বিষয়ে আলোচনার জন্য তিনি টকশোতে আসার কারণে বেশ পরিচিতি পেয়েছেন।
জোবাইদা রহমান। হয়তো ভাবছেন মাঠ কাঁপানো নেত্রীদের মধ্যে জোবাইদা রহমান কি করে, তিনি তো দেশের বাহিরে। হ্যাঁ, দেশের বাহিরে থেকে তিনি নানান সময় মাঠ কাঁপাচ্ছেন। লন্ডনে মাঝে মধ্যে তাকে সমাবেশ করতে দেখা যায়। এছাড়া দেশের অনেক কিছুই তিনি সেখানে বসে নিয়ন্ত্রণ করেন। জোবাইদা রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্রবধূ এবং তারেক রহমানের স্ত্রী। ডক্টর জোবাইদা রহমান নিজ মেধা ও কর্মদক্ষতার মাধ্যমে বিশ্বের পঞ্চান্নটি দেশের মধ্যে সেরা চিকিৎসকের স্বীকৃতি পেয়েছেন। শিক্ষাজীবনে ডক্টর জোবাইদা রহমান কখনো দ্বিতীয় হননি, না দেশে না বিদেশে। ঢাকা মেডিকেল কলেজের ইতিহাসে সর্বোচ্চ মার্ক পেয়ে এমবিবিএস পাশ করেছিলেন তিনি। Zobaida Rahman Imperial of London থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে মাস্টার্স অব কার্ডিওলজি ডিগ্রি অর্জন করেছেন। বর্তমানে তিনি রাজনীতির বাহিরে থাকলেও বিএনপিতে এমন মেধাবী রাজনীতিবিদের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সাম্প্রতিক সময় শোনা যাচ্ছে জোবাইদা রহমান দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হবেন। সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। বিএনপির তুখোড় একজন নেত্রী হলেন সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। রাজনীতির মাঠে তিনি বেশ পরিচিত মুখ। সাবেক সংসদ সদস্য পাপিয়া, যিনি আন্দোলন, মিটিং, মিছিলে স্লোগানে উত্তপ্ত করে তোলেন রাজপথ। বিএনপির সেরা নেত্রীদের তালিকায় সবসময় প্রথম কাতারে থাকবেন সৈয়দা আশরাফি পাপিয়া। যদিও মিছিল মিটিংয়ে তাকে এখন আর দেখা যায় না, দেখা যায় না স্লোগান দিতেও। তবে মাঝে মধ্যে দু একটি টিভি টকশোতে দেখা মিলে তার। একাদশ সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়নের অন্যতম দাবিদার ছিলেন এই নেত্রী। বর্তমানে তিনি আইন পেশার সাথে আছেন। নিজের নির্বাচনী এলাকা চাঁপাই নবাবগঞ্জে নিয়মিত যান ও সেখানকার মানুষের সাথে আলোচনা, কথা বলা এবং তাদের দুঃখ দুর্দশা দেখে সমাধানের চেষ্টা করেন পাপিয়া। তবে বর্তমানে আবারও আগের মতো রাজনীতিতে সক্রিয় হয়ে দেশ ও জনগণের সেবায় কাজ করতে শুরু করেছেন এই নেত্রী। রুমিন ফারহানা। যে কয়েকজন নেতাকর্মীর কারণে বিএনপি সবচেয়ে বেশি জনপ্রিয়, তাদের মধ্যে অন্যতম একজন নেত্রী হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। টেলিভিশন টকশোর পরিচিত মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা একাদশ জাতীয় সংসদের আগে আলোচনায় আসেন। তার নিজ নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের মানুষের কাছে সে সময় তেমন পরিচিতি না থাকলেও বিভিন্ন এলাকায় তার জ্বালাময়ী বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ায় দ্রুত পরিচিতি পান তিনি। পেশায় আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। বিএনপির নেতাকর্মীদের মধ্যে যুক্তি দিয়ে কথা বলায় পটু থাকায় দলের অনেক নারী নেত্রীকে পেছনে ফেলে সংরক্ষিত আসনে সংসদে এসেছিলেন রুমিন ফারহানা। সংসদেও তিনি তার বাকপটুতার বেশ পরিচয় দিয়েছেন। বক্তব্য দিতে উঠলে আওয়ামী লীগ নেতারা তার ভয়ে থাকত বলে মন্তব্য বিএনপি পন্থীদের। বিএনপি দুঃসময় তিনি সামনের কাতারে থেকে সাধারণ কর্মীদের তার জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে সাহস জুগিয়েছেন। খালেদা জিয়া। বিএনপির সর্বোচ্চ ক্ষমতাধর নেত্রী ও বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন হলেন বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি এক হাতে বিএনপিকে পরিচালনা করেছেন এবং বিএনপির সকল কার্যক্রম সফলভাবে সম্পন্ন করেছেন।
স্বৈরশাসক শেখ হাসিনার আমলে বিএনপি যখন কোণঠাসা, তখনও তিনি বিএনপি নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে উৎসাহ প্রদান করতেন এবং দুঃসময়ে সাহস যোগাতেন। আর তিনি এমনই একজন নেত্রী যার এক কথায় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মাঠে নামেন। তবে বর্তমানে তিনি বয়সের ভারে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। তবুও মাঝে মধ্যে তিনি অনলাইনে বিভিন্ন মিছিল মিটিংয়ে যোগ দিয়ে বিএনপি নেতাকর্মীদের সাথে আলোচনার মাধ্যমে বিএনপিকে আরও সুসংগঠিত করতে কাজ করে চলেছেন। তো বন্ধুরা, বিএনপির এসব নেত্রীদের মাঝে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।